ও যখন বিয়ে হয়ে শ্বশুর ঘর চলে যাবে তখন আমি করে কাঁদবো।
দে রে এক পিস, আমি না খেতে পারবো না, এক পিস দে। তোল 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 না।
আর মনে হয় সকাল সকাল রেডি হয়ে নিয়েছি।
আর
আর আজকে এক জায়গায় আমরা যাব। মানে কোথায় যাবো রে? চুলটা দেখো, চুলটা আঁচড়ে দিয়েছি তবুও ঠিক নাই। আজকে আমরা কোথায় যাবো গো সোনা?
মামা বাড়ি
কিসের জন্য?
টোটো করে
টোটো করে। আর কিসের জন্য যাবি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
হেঁটেছে।
না, কিসের জন্য যাবি? কি আছে মামার বাড়িতে?
আমার ছোট মামা, বড় মামা।
নবান্ন আছে। তো আমাদের বাড়িতে নবান্ন আছে, তো সেই উপলক্ষেই যাব। এখনও বাপি মানে ওখান থেকেই টোটো আসবে আমাদের, তো বাপি টোটো পাঠিয়ে দেবে। এখনও কিন্তু টোটো আসেনি। সে কখন থেকে রেডি হয়ে বসে আছি আটটার থেকে, তো এখন সাড়ে নটা বাজতে যায়, এখনও কিন্তু আসেনি। এখনও ওয়েট করে যাচ্ছি।
আর বটো
আমার ধৈর্য হারিয়ে গেছে, মনার কিন্তু এখনও ধৈর্য হারাই নাই। ও বল হ্যাঁ, ও আসবে তো আসবে তো করে যাচ্ছে।
আর বটো
দেখো ও কিন্তু রেডি হয়ে নিয়েছে আর আমি হচ্ছে রেডি হয়ে নিয়ে।
যাই হোক বন্ধুরা, যখনই আমি ক্যামেরাটা অফ করলাম তখনই কিন্তু টোটো এসে হাজির। আর প্রথমে কে দেখেছিল জানো তো? প্রথম কিন্তু মনাই দেখেছিল। আর তারপরে ওই দাদা আসার পর আমরা দুজনে মিলে তো রেডি হয়েছিলাম। তারপর মনা আর আমি গিয়ে তাড়াতাড়ি করে টোটোতে উঠে পড়লাম, আর দাদাও সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসছে।
আমি এখন চলে এসেছি। বন্ধ করে দেবো? হুম, বন্ধ করে দিয়েছি। তো চলো এরপর খাওয়া দাওয়া।
আমি যাই নাই বলে বাপি কিন্তু আমার জন্য ওয়েট করে বসেছিল। তো বাপি আর আমি এখন খেতে বসে পড়েছি, আর মনাকেও খাইয়ে দিয়েছিলাম।
এই খাওয়া দাওয়া হলো, আর এখন একটু ঘুরে বেড়াচ্ছি, দেখি কে কি করছে। একবার দেখি কে কি করছে। বড় মা কি করছে এখানে বসে বসে। চলো একবার দেখে আসি।
টাকা দেবো বলে আমি খেতে বসবো না, মনে না একটা খাবার থালায় ঢাকা দিয়ে দেবেন, আর কলা পাতাটা মুখে ছিঁড়ে ফেলে দিবেন, এটা ঢাকা দেওয়ার
লবণ খাচ্ছে। বড় মাদের বাড়িতে বসে আছি। বৌদি কাজ করছে, রান্না করছে, রান্না। এখানে ঘুরে বেড়াচ্ছি আর মনাকে তেল মাখিয়ে দিয়েছি। আর দেখো মনা তো এটা পেলে তো আর কিছু চাই না। ও খেলা করছে।
ফুল।
আমাদের সমাজের ভোগ দেওয়া হবে, তার জন্য আমি ধূপ ধরিয়ে নিয়েছি। আর বাপি আগের বারের মতো এবারেও কিন্তু সমাজেরই ভোগ দেবে।
আমাদের নবান্নটা একটু অন্যরকম। আসলে আমরা হচ্ছি বৈষ্ণব, আর বৈষ্ণবদের তোমরা কম বেশি লোক সবাই জানো বা জানোও না যে আমাদের মৃত মানুষকে কিন্তু সমাধি দেওয়া হয়। তো সেই জন্যই আমার দাদু ঠাকুমা যারা আছে তাদেরকে সমাধি দেওয়া হয়েছিল। আর আমাদের যখনই নবান্ন হোক না কেন তখনই কিন্তু ওই সমাজগুলোকে পুজো দেওয়া হয়, মানে হচ্ছে নবান্ন ভোগও করা হয়, আবার ভাত ভোগও করানো হয়। তো সেই জন্যই কিন্তু এখন আমাদের ওই ভাত ভোগগুলোই করানো হচ্ছে। আর এটা করাচ্ছেন আমার বাপ। তো বাপি মানে বাবা, আমার বাবা। সমাধিগুলোকে যে রান্নার ভোগ দেওয়া হয় সেই রান্নার ভোগের মধ্যে তরকারি হচ্ছে মাস্ট যেটা থাকতেই হবে সেটা হচ্ছে শাকের তরকারি, বাঁধাকপির তরকারি, পাঁচ রকম ভাজা থাকে, মূলো বেগুন আলুর টক থাকে, আর থাকে পায়েস। তারপর আমি চলে এলাম এইদিকে। ওদিকে তখন দেখতে পেলে সমাজে ভোগ দেওয়ার আগে কিন্তু মনাকে আমি স্নানের জন্য তেল মাখিয়ে দিয়েছিলাম, আর তারপর বাপিকে একটু সাহায্য করতে গিয়েছিলাম। আর এরপর চলে এলাম মনাকে স্নান করাতে, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এরপর তোকে খেতে হবে, সেই জন্যই আমি ওকে স্নানটা করিয়ে দিচ্ছি। আর এত পোঁত পাকা মেয়ে হয়েছে যে নিজে নিজেই ও স্নান করবে, তাই দেখলে কেমন ও নিজে নিজেই স্নান করতে চাইছে।
দিলাম। আর বৌদি বললো ওকে জামা পরিয়ে দেবে, তো তার জন্য ওকে এখন জামা পরিয়ে দিচ্ছে। আমি ওকে আমাদের বাড়ি নিয়ে চলে যেতাম, কিন্তু বৌদি বললো না এখানে জামাটা এনে দে, তো সেই জন্যই কিন্তু আমি ওকে জামাটা এনে দিলাম। আর বৌদি ওকে এখন জামা পরিয়ে দিচ্ছে। আর আবার বডি অয়েল মাখবে, এই যে কখন বডি অয়েল মাখবে। টান করে উঠি বলছে পেয়ারা খাবো। বাবা নিজে পারতে পারি, তখন সাজিয়ে দিচ্ছে। আমি এখানে ফেলিস না ওগুলো, এখানে ফেলিস না। এই যে মনা পেয়ারা খাচ্ছে এখন। হতে পারে কারেন্ট নয়। মনা এখানে লুকিয়ে আছি, এই যে দরজার পেছনে, এই যে মনা, এই যে আমি, কারণ সান আসছে, সান সানকে বলেছে ওর মা নাই, আমরা আসি নাই। হুম স্কুল স্কুল যাবে। কেমন আছিস? ভালো। হাই করে দে একটু। হাই। এটা কে? এটা কে? কার দাদা? কি হলো, পয়সাটা পড়ে গেছে। তো আমি সানকে এখানে এ দেওয়ার জন্য লুকিয়েছিলাম। এখানে কি বলি গা, বদ্দা বললো বীজ ধানগুলো ভিজিয়ে দেওয়ার জন্য। ভাই তুই শুয়ে ঘুমোচ্ছিস নাকি? বাবা আবার কি হলো দেখো, জ্বর এসে গেছে নাকি? এ বাপে বললো বীজ, না বাপি নয় বদ্দা বললো বীজ ধানগুলো ভিজিয়ে দেওয়ার জন্য।
জলে জলে
হুম বদ্দা বললো বীজ ধানগুলো ভিজিয়ে দেওয়ার জন্য।
কাদের?
তোদের, আমাদের।
এ ভিডিও বন্ধ করে দে।
আমি জানি না বদ্দাকে শুধু বদ্দা ডাকছে আমাকে, সেটা আমি এখানে এসেছি, সব দেখতে ভালোবাসি আমার ভিডিও।
ভিডিও বন্ধ কর।
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल।
এই যে হরির মন্দির, এই যে বড় মা, এই যে আমি যাচ্ছি, পেছনে আমার ভাই আসছে। এটা আমার ভাই, এ কিন্তু কদিনের মধ্যেই লম্বা হয়েছে, নাহলে এ ভাই তো ওইখানে গেল দেখতে পেলে তোমরা। আমি দেখি এখানে কি খাবার আছে, একটা কিছু টুকিটাকি জিনিস খেতে হবে, মনটা একটু ফুকপাক করছিল। আমি তো এলাম সেই এগারোটার সময়, কারণ অনেকক্ষণ আমি বসেছিলাম। আর এখন কি খাই বলো তো, কি খাবো? কিশমিশ খাই, কিশমিশ খাই, কিশমিশ।
কিশমিশ খাই। চলো, এটা হচ্ছে আমার বান্ধবী এসেছে, আর বান্ধবীকে দিয়েছি কিছু লবণ। ও লবণ খাবে না, ও ও খাবে না কারণ বেলা হয়ে গেছে, তার জন্য টুকিটাকির মধ্যে।
আমি তো আমার বান্ধবীকে টুকিটাকির মধ্যেই কিছু ফল তখন দিয়ে দিয়েছিলাম, আর ও টুকিটাকির মতো খেয়ে একটু গল্প গুজব করার পর এখন বসে পড়েছি ভাত খাওয়ার জন্য। তো আমাদের বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, আর মনারও খাওয়া হয়ে গেছে। মনা এখন আছে ওর মামির কাছে, আর আমি আমার বান্ধবী দুজনে এখন খেতে বসে পড়ছি। দুজনেই দেখো পাতা নিয়ে নিচ্ছি, আর এটা ক্যামেরাটা করছে আমার বান্ধবী। তো ওকে প্রথমে দিয়ে দিয়েছি আমি আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা আর হচ্ছে মূলো ভাজা। আর বাপি বলছিল আখ ভাজাটা পাইনি, কিন্তু আখ ভাজাটা করতে হয়, ঠাকুরের জন্য করেছিল। আর হচ্ছে এখানে শাক আছে, বাঁধাকপির তরকারি আছে, আর মাছের ঝাল। ওকে আমি দু পিস মাছ দিয়েছিলাম, কিন্তু ও আমাকে বললো না আমি খেতে পারবো না, তাই এক পিস মাছ তুলে নে। তো সেই জন্যই আমিও এক পিস মাছ তুলে নিলাম, আর লাস্টে দিয়ে দিলাম ডালটা। আমি একদম দিতে ভুলেই গিয়েছিলাম, কারণ তরকারি দেওয়ার পরই ডাল দিতে হয়, সেটা আমি ভুলেই গিয়েছি।
তো ওই যে আমি এখন খেতে বসে পড়েছি। আমার বান্ধবী ওদিকে বসে পড়েছে, ও লজ্জা পাচ্ছে, তার জন্য মুখটা দেখাবো না, আমি খেয়ে নিচ্ছি। তোমরা দেখো সবাই কিন্তু চলে এসো খাওয়ার জন্য। এই যে অনেক কিছুই কিন্তু তরকারি করা হয়েছে, তো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি আমার বান্ধবী দুজনে মিলে এখন গল্প করছিলাম খাওয়া দাওয়ার পর। তো দেখাই কোন বান্ধবী এসেছে। ট্যান ট্যান,
হাই।
ও লজ্জা পাচ্ছে। আসলে যে বান্ধবীটা আমার সাথে গিয়েছিল আর যে আমার সাথে থাকে সেই এসেছে আমাদের বাড়িতে। এই যে তো আমরা অনেকক্ষণ গল্প করা হলো, তো দেখতে থাকো কিন্তু ব্লগটা, হ্যাঁ শেষ করবে এখানেই, যেন আমার বান্ধবীকে দেখে যেন স্কিপ করে দিও না। হ্যাঁ ভাইপোকে দিবি,
হ্যাঁ।
চলে যাচ্ছে। না এটা এরকম তো করলে হবে না, ও তো আর বিয়ে হয়ে তো শ্বশুরঘর চলে যাচ্ছে না, যেরকম করে কানতে হবে। ও যখন বিয়ে হয়ে শ্বশুরঘর চলে যাবে তখন আমি করে কানবো।
बड़ा हरामी हो बेटा।
ঠিক আছে, যাবি আমাদের বাড়ি।